আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা স্পেশালি পিওর কাঞ্জিবরম মিনাকারি কাঞ্জিবরম শাড়ি কালেকশনে, যেটা 3200 টাকার কাঞ্জিবরম আজকে এই মুহূর্তে আমরা 1500 টাকা দিচ্ছি। মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম এই কাঞ্জিবরমগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং এই কালেকশনগুলো শোরুম থেকে পারচেজ করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে একটু লেমন টাইপ কালার, যেটা বডির ডিজাইন, আঁচলের প্যানেল হচ্ছে কন্ট্রাস্ট, ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে মাত্র 1500 টাকায়। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো একদম পিওর পিওর সফট কালেকশন। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম স্কাই টাইপের কালার, ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডিটার মধ্যে সেলফ জোরে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু লাইট প্যারট গ্রিন টাইপের কালার, অলিভ গ্রিন টাইপের কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সেলফ জোরে কাজ করা থাকবে। এগুলো পিওরের শাড়ি, অনেকে এই শাড়িগুলো খোঁজেন, বাট এগুলা যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস 3200-3400 টাকায় সেল হয়, কিন্তু আমরা এই মুহূর্তে মাত্র 1500 টাকা দিচ্ছি। এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। দেখেন মাত্র 1500 টাকা অফারে, উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে। এটা হচ্ছে একটু লেমন টাইপ কালার, একটু লেমন টাইপ কালার, এত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, কপার জরি কাজ করা আছে। এটা কালারটা দেখেন খুব সুন্দর, কপার জরি এবং সেলফ কাজ করা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা, সেলফ কাজ করা আছে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। এটার কালারটা দেখেন, গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন, এটা গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন, মাত্র 1500। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি, এগুলো দামি দামি শাড়ি, 3000-3200 টাকার পিওরের শাড়িগুলো মাত্র 1500 টাকা দিচ্ছে।
1500।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা, মাত্র 1500।
এটাও সুন্দর, এটা হচ্ছে একটু মফ টাইপের কালার, একদম ডিফারেন্ট কালারটা। ডিজাইনার শাড়ি এগুলো, প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি। আমরা অফারে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে গোল্ডেনের মধ্যে একটু প্যারট গ্রিন কম্বিনেশন করা, মাত্র 1500 টাকা অফারে। সো লাইট মফ টাইপের কালার সাথে হচ্ছে একটু পার্পেলের কম্বিনেশন করা থাকবে এটা। এটার প্রাইসও মাত্র 1500 টাকায়। এই যে দেখেন মাত্র 1500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।